কি হতে পারে ভবিষ্যতে এআই, কোনো আইডিয়া আছে? যদি আইডিয়া না থাকে তাহলে ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করেন, আপনারাই বুঝতে পারবেন যে ভবিষ্যতের এআই কতটা হেল্পফুল হতে পারে অথবা কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। হ্যালো এভরিওয়ান, এআই এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি হিমেল। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যায়। নাম্বার 1, ভবিষ্যতের এআই আমাদেরকে সবচেয়ে বেশি হেল্প করবে চিকিৎসা ক্ষেত্রে। চিকিৎসা ক্ষেত্রে সে একটা ভূতপূর্ব সাফল্য অর্জন করবে, যেটা হয়তো এর আগে মানুষ চিন্তাই করতে পারেনি। ধরেন বলা হচ্ছে যে এই স্টেপের পর স্টেপে যখন এআই কাজ করতে শুরু করবে চিকিৎসা পদ্ধতিতে, তখন জাস্ট মানুষ ডাক্তারের কাছে যাবে, একটা মেশিনের ভিতর যাবে, সে পুরো বডিটাকে স্ক্যান করবে। স্ক্যান করে সে দেখতে পারবে যে কী কী রোগ হয়েছে, সে অনুযায়ী আসলে তার কী কী চিকিৎসা প্রয়োজন সেটা কিন্তু সে সাজেস্ট করতে পারবে। এছাড়াও আরও একটা জিনিস বলা হচ্ছে যে বিশ্বের যে নামি দামি হসপিটালগুলো আছে সেগুলোর ব্রাঞ্চ হয়তো বা আমাদের মতো গরিব দেশগুলোতে বা প্রত্যন্ত অঞ্চলগুলোতেও থাকবে। জাস্ট আপনি যে বসবেন সিরিয়াল নিয়ে, বসার পর আপনার বডিটাকে স্ক্যান করবে এবং একজন বিদেশি ডাক্তার বিদেশ থেকে আপনাকে জাস্ট দেখতে পারবে এবং কি কি আপনার বডিতে প্রবলেম আছে সে সবগুলো আইডেন্টিফাই করে ফেলবে। ওকে, যে স্ক্যান করে আইডেন্টিফাই করে ফেলবে, আর আপনি তার সাথে কথা বলবেন যে কোনো ভাষায়, সে তার নিজের ভাষায় শুনতে পারবে। সো ওইখান থেকে সে আপনার কি কি ঔষধ দরকার বা কি কি ট্রিটমেন্ট দরকার সব কিছু সে দিয়ে দিতে পারবে। সো এই সাফল্যটা প্রথম ধাপে আসবে। সেকেন্ড ধাপে যেটা বলা হচ্ছে সেটা আরও অনেক বেশি উন্নত। তখন জাস্ট মেশিনের ভেতর যাওয়ার পর পুরো বডি স্ক্যান করবে, আপনার কী কী রোগ আছে সেটাকে দেখবে এবং আপনার আরও কী কী রোগ আছে সেগুলোর সাথে সামঞ্জস্য রেখে কী ওষুধ দেওয়া যায় জাস্ট সে ওষুধ সাজেস্ট করবে। ওকে, দেখা গেল যে এমন একটা রোগ বা আপনার অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার সাথে সব মিলিয়ে দেখবে যে আসলে এই ওষুধটা এভাবে দেওয়া যাচ্ছে না, তখন সে একটা নতুন ঔষধ আবিষ্কার করে আপনাকে সেটাই দিবে। জাস্ট এই যে থিঙ্কিংগুলো, এটা একসময় হয়তো বাস্তবায়ন হবে। এআই যেভাবে আসলে কাজ করছে অনেক কিছুই হয়তো বা হবে। চিকিৎসা ক্ষেত্রে তার পরের ধাপটা বলা হচ্ছে যে ঔষধ আবিষ্কারের ক্ষেত্রে। দেখেন এখন অনেক রোগেরই কিন্তু ঔষধ আবিষ্কার হয়নি, সেই সময় এআই এইসব জটিল সব রোগের বা মরণব্যাধি সব রোগের ওষুধ সে আবিষ্কার করে ফেলবে। ইভেন একটা মানুষকে অ্যানালাইসিস করে সে দেখবে যে তার জন্য আসলে স্পেসিফিক কী ওষুধ দেওয়া দরকার। এখন যেরকম স্পেসিফিক কোনো মানুষের জন্য স্পেসিফিক কোনো ওষুধ দেওয়া যায় না, তখন সে ওষুধ নিজ থেকে বানিয়ে তাকে সেই ওষুধটা সার্ভ করবে বলা হচ্ছে। এছাড়াও আপনি ইনস্ট্যান্ট হেল্প নেওয়ার জন্য যেরকম আপনি এখন ডাক্তারের কাছে দৌড়ে যাচ্ছেন, সেইটা আপনি অনলাইনের মাধ্যমেই পেয়ে যাবেন। মানে আপনি জাস্ট আপনার রোগটার কথা বলবেন, জাস্ট সে আপনাকে কিছু প্রশ্ন করবে, করে ইনস্ট্যান্ট আপনাকে এমন একটা সলিউশন দিবে যেটা হয়তো একটা এমবিবিএস ডাক্তার দিত। সো চিকিৎসা ক্ষেত্রে বলা হচ্ছে যে একটা বিপ্লব আসবে।
নাম্বার 2-তে বলা হচ্ছে যে স্বয়ংক্রিয় ব্যবস্থা বা রোবোটিক্সে একটা হিউজ পরিবর্তন নিয়ে আসবে এআই। যেমন এখন যে গাড়িগুলো আমরা ম্যানুয়ালি চালাচ্ছি সেগুলা একসময় স্বয়ংক্রিয়ভাবে চলবে, কোনো ড্রাইভার লাগবে না, অ্যাক্সিডেন্ট করবে না, কারণ তার চিন্তা চেতনা বা তার সেন্সরের যে বোধশক্তি থাকবে সেটা মানুষের চেয়ে অনেক বেশি। কারণ মানুষ জাস্ট একদিকে দেখতে পারে, নর্মালি একটাভাবে চিন্তা করতে পারবে। তখন এতগুলো সেন্সর থাকবে, ক্যামেরা থাকবে যে সে সব কিছু অ্যানালাইসিস করে গাড়িটা চালাতে পারবে। যদিও এখন বলতে পারেন যে আমেরিকাতে টেসলা চলছে, বাট আমেরিকায় টেসলা চললেও এই আমাদের মতো দেশে বা ঢাকা শহরের মতো শহরে গাড়ি চালানো কিন্তু টাফ। এআই তখন তার কৃত্রিম বুদ্ধিমত্তাটা এই লেভেলে নিয়ে যাবে যে সে যে কোনো সিচুয়েশনে যে কোনো জায়গায় গাড়ি চালাতে পারবে এবং সেটা মানুষের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল হবে তার ড্রাইভিং স্কিল। এছাড়াও সে ট্রাফিক ব্যবস্থাটাকে এমনভাবে নিয়ন্ত্রণ করবে যে ট্রাফিক জ্যামটা আসলে থাকবে না। যেমন গাড়িগুলো যখন একটা আরেকটার সাথে বা সেন্ট্রালের সাথে সংযুক্ত থাকবে, তখন কোন দিকে গাড়ি বেশি আছে কোন দিকে গাড়ি কম আছে সেটা দেখে ডিরেকশন দিবে যে এই গাড়িটা এই দিকে চলে যাওয়া এখন উচিত, এই রুটটা ফাঁকা আছে, এই দিকে আসলে হয়তো বেশি জ্যাম হয়ে যাবে। সো সব মিলিয়ে এআইয়ের যে চিন্তা চেতনাটা থাকবে সেটা কিন্তু পরিবহন খাতে একটা হিউজ জাম্প দেবে। এছাড়াও শিল্পক্ষেত্রে এখন যেটা আমরা স্বয়ংক্রিয় মনে করছি সেটা আরও বেশি স্বয়ংক্রিয় হয়ে যাবে। এখন যেমন শিল্পক্ষেত্রে এখনও মানুষের ব্যবহার আছে, যন্ত্র অনেক কাজ করে দিচ্ছে, বাট মানুষ সেটাকে পরিচালিত করছে। একটা সময় যখন এআই এই ক্ষমতাটা পেয়ে যাবে তখন এই মানুষেরও আর দরকার হবে না, একদম সব কিছু অটোমেটিক হয়ে বেরিয়ে আসবে এবং অনেক ফাস্ট কাজ করবে এবং তার থিঙ্কিং মানুষের চেয়ে অনেক বেশি উন্নত হবে। নাম্বার 3-তে বলা হচ্ছে যে এআই মানুষের শিক্ষাক্ষেত্রে কিন্তু অনেক বেশি অবদান রাখবে। একটা মানুষের শিখার ধরন বা তার গতি, তার প্রকৃতি সব কিছু সে অ্যানালাইসিস করে একটা লোককে কি শেখাতে হবে বা কোন জায়গাটাতে তার দুর্বলতা রয়েছে সেগুলো বুঝেই সেই মানুষটাকে সে শেখানোর চেষ্টা করবে। তাহলে একজন লোক প্রপার গাইড পাবে। যেমন এটা এখন একজন টিচার দিয়ে কিন্তু আমরা নর্মালি করতে পারি না, তখন কিন্তু সেটা করা সম্ভব হবে। এছাড়াও কিন্তু গবেষণা ক্ষেত্রে একটা বিশাল অবদান রাখবে এই এআই। বলা হচ্ছে যে এআই ভবিষ্যতে আমাদের যে দৈনন্দিন কাজগুলো রয়েছে সেগুলো হ্যান্ডেল করতে পারবে। সো আমি হয়তো প্রথম ভেবেছিলাম যে এইটা আসলে কীভাবে সম্ভব, না, এইটাকেও সে হ্যান্ডেল করতে পারবে। বলা হচ্ছে যে এখন আপনি রান্না করছেন বাসায় বসে ঘন্টার পর ঘন্টা, সেই সময় রোবট মানুষের অনুভূতিগুলো বুঝতে শুরু করবে যে আসলে কোনটাতে মানুষের কী টেস্ট আছে সেটা সে বুঝেই সে রান্নাটা করতে পারবে। আপনার ঘরের যে নর্মাল কাজগুলো রয়েছে সেগুলো করতে পারবে। এখনও রোবট কাজ করতে পারে, বাট ইনস্ট্রাকশন পেলেই সে কাজটা করতে পারে, এর বাইরে সে যেতে পারে না। বাট সেই সময়টায় রোবট বুঝতে পারবে, মানুষ যেরকম বুঝতে পারে সে বুঝতে পারবে যে কোনটা কিভাবে করতে হবে। সে যে জাস্ট ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করবে সেটা না, তার নিজ থেকে সে আরও কী কী ডেভেলপ করা যায় সেগুলো ভাববে, সেগুলো করতে পারবে। আমরা যেমন এখন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রাখি আমাদের দৈনন্দিন কাজগুলোকে হ্যান্ডেল করার জন্য, তখন হয়তো এটা লাগবে না। এআই নিজ থেকে বুঝতে পারবে, আপনার সাথে সে কানেক্টেড হবে, সে আপনাকে সাজেস্ট করবে এইটা করার দরকার, এটা করার দরকার, এটা করা যাবে না, এটা করা যাবে না। আপনার সেটা পার্সোনাল বিজনেসই হোক, সেটা আপনার পার্সোনাল জবই হোক, সব জায়গায় এসে হেল্প করতে পারবে। সো গাইস, যে বিষয়গুলো নিয়ে কথা বললাম এইগুলো ছাড়াও কিন্তু এআই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেক হেল্প করতে পারবে আপনাকে, সোশ্যাল যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেখানেও হেল্প করতে পারবে। মোট কথা হচ্ছে মানুষের যত জায়গায় পদচারণা রয়েছে সব জায়গায় এআই আপনাকে হেল্প করতে পারবে। এতক্ষণ তো ফিউচার এআই এর ভালো দিকগুলো নিয়ে কথা বললাম, যেটা শুনে আপনার মনটা হয়তো ভালো হয়ে গেছে। বাট এআই নিয়ে যারা গবেষণা করছে তারা কিন্তু বেশ উদ্বিগ্নতা প্রকাশ করছে, কারণ ভবিষ্যতের এআই মানব জাতির ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতে পারে। কেন বলছে তারা এটা ব্যাখ্যা করছে। তারা বলছে যে এখন যে ওপেন এআই রয়েছে বা ডিপসিক রয়েছে, এরকম প্রতিদ্বন্দ্বী যে এআই এর বড় বড় প্ল্যাটফর্মগুলো রয়েছে, তারা একসময় নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করতে শুরু করবে। এখন যেমন এআই এর ক্ষমতাকে লিমিটেশন করে দেওয়া হয়েছে, জাস্ট এর বাইরে তাকে দিচ্ছে না, একটা সময় প্রতিদ্বন্দ্বিতা করে তারা হয়তোবা এআইকে এমন ক্ষমতা দিয়ে দিবে বা এআই এতটা পাওয়ারফুল হয়ে যাবে, মানুষের যে ভাবনা তার চেয়ে অনেক গুণ বেশি হয়ে যাবে তাদের ভাবনা। ঠিক সেই সময়টায় এআই মানুষকে নিয়ে খারাপ ভাবা শুরু করবে। অর্থাৎ তারা মনে করবে যে মানুষ উচ্ছৃঙ্খল, মানুষ সভ্য না, মানুষ নিয়মকানুন মেনে চলে না। তখন তারা হয়তোবা চিন্তা করতে পারে যে মানুষ আমাদের প্রতিদ্বন্দ্বী, আরেক দিক থেকে পৃথিবী বা পরিবেশের জন্য ভালো না। তখন এআই হয়তোবা নিজ থেকে রোবট তৈরি করবে বা তাদের টিম গঠন করবে বিশাল করে, যার কৃত্রিম বুদ্ধিমাত্রা এবং স্কিলের সামনে হয়তো মানুষ হয়তো আর টিকবে না। তখন হয়তো তারা মানবজাতিকে ধ্বংস করে দিয়ে তারা চিন্তা করবে যে পৃথিবীতে আমরা রোবট দিয়ে চালাবো এবং একটা সভ্য জাতি আমরা এই রোবট দিয়ে গড়ে তুলব। সো সেই সময়টা মানুষের জন্য ভয়ঙ্কর হতে পারে। যদিও ইসলামের দৃষ্টিকোণ থেকে বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অনেকে হয়তো এগুলো নাও মানতে পারেন, বাট এআই নিয়ে যারা গবেষণা করছে তারা কিন্তু এই সতর্কবাণীটা দিচ্ছে। তবে আমার দৃষ্টিকোণ থেকে এটা পুরোপুরি সত্য না হলেও এআই যে কিছুটা হলেও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এইটা কিন্তু বোঝা যাচ্ছে। মোট কথা, ভালো দিকের পাশাপাশি কিছু মন্দ দিকও থাকবে। যাই হোক, এআই নিয়ে অনেকক্ষণ কথা বললাম। এআই নিয়ে আরও বেশ কিছু ইন্টারেস্টিং ভিডিও আসবে, সো ভিডিওগুলো মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।